এখন আসেন একটি কথা বলি। রবিউল আউয়াল মাসে আমরা আল্লাহ রসুলের সম্মান যতটুক না গাই, তার চেয়ে বেশি নিজেরা ঝগড়া করি, ফতুয়াবাজি করি। জাতি হিসেবে এর চেয়ে মূর্খতা আর কি হতে পারে? কেউ কেউ বলেন ঈদে মিলাদুন্নবী, এই ঈদ কোন ঈদ? কেউ সিরাতুন নবীকে অস্বীকার করছে, কেউ মিলাদুন নবীকে অস্বীকার করছে। কেন এই ঝগড়া হবে কেন? সিরাত যার, মিলাদ তার, মিলাদ যার, সিরাত তার। পার্থক্য, সিরাত অনুসরণ করতে হবে আর মিলাদ স্মরণ করতে হবে। এই তো কথা, খুব সহজ কথা। কিন্তু আমাদের মাসলাকগত ঝগড়া, আমাদের সাম্প্রদায়িক, আমাদের নিজেদের মধ্যে ফেরকাগত দ্বন্দ্ব কোথায় যেয়ে পৌঁছেছে যে একদল আমরা সিরাতকে অস্বীকার করছি, আরেক দল মিলাদকে অস্বীকার করছি। এ দ্বারা তো ঈমান নষ্ট হয়ে যাবে। কারণ রসুলুল্লাহর সিরাত অস্বীকারীও কাফের, রসুলুল্লাহর মিলাদ অস্বীকারীও তো কাফের। সিরাত হচ্ছে অনুসরণের বিষয়, মিলাদ হচ্ছে স্মরণের বিষয়। কথা বুঝতে পেরেছেন? বলা হয় ঈদ বলেন কেন? ঈদ অর্থ কি? ঈদ হচ্ছে আসুরুল আয়েদ, যে আনন্দটা বারবার মনে জাগে তাকে বলা হয় ঈদ। কি বলা হয়? তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আগমন করেছেন। রবিউল আউয়াল মাস আসলে সেই কথা মনে জাগলে যদি আনন্দ প্রকাশ করি, এটি তো ঈদ। এখানে হারামের ফতুয়া কেন আসবে? বিদআত কেন হবে? এই বিষয়গুলো আজমতে রসুল, মোহাব্বতে রসুলের সম্পর্ক তাকওয়ার সাথে, ফতোয়া থেকে অনেক ঊর্ধ্বে তাকওয়া। আজমতে রসুল, মোহাব্বতে রসুলের সম্পর্ক ঈমান ও ইসলামের সাথে যতটুক, তার চেয়ে বেশি এহসানের সাথে। তাকওয়া আর এহসান বুঝার জন্য শুধু কিতাব পড়লে হবে না। কিতাব পড়ে মানুষ যেটা দিয়ে, এটার নাম বাসার। বাসার বাহ্যিক দৃষ্টি। মমিনের অন্তরে দুইটা চোখ আছে, তার নাম বাসিরাত। মমিনের অন্তর চোখে যেটা সে দেখে সেটা ঈমান ছাড়া হয় না, ইসলাম ছাড়া হয় না, কিন্তু সেটা আল্লাহ প্রদত্ত মারেফতের নূর। নতুবা সে উপলব্ধি করতে পারবে না। কথা বুঝতেছেন?
এখন আপনার এই যে বাইরের চোখ, এটা বাসার, এটা কি? ভিতরের ভিতর দৃষ্টিটা কি? বাসিরাত। ওই বাসিরাত হচ্ছে মারেফতের নূর। আল্লাহ তো আনন্দ করতে বলেছেন, আল্লাহ কোরআন শরীফে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আল্লাহর ফদল আর আল্লাহর রহমতের কথা স্মরণ করে তারা যেন আনন্দ করে। এখন এখানে কেউ কেউ বলেন যেখানে ফজল ও রহমত বলতে কোরআনকে বলা হয়েছে, কিন্তু রুহুল মাআনিতে ইমাম আলুসি লিখেছেন এখানে রহমত হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ফজল হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। তর্কের খাতিরে ধরেই নিলাম রহমত বলতে কোরআনের কথা বলেছেন। তা আমরা তো একটু আগেই শুনলাম রহমত হিসেবে কোরআন বড় না হুজুর বড়? তাহলে কোরআন আগমন করেছে সেই স্মরণে যদি আনন্দ করা যায়, বা তরিক আওলা, রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে আগমন করেছেন রবিউল আউয়াল মাসে, তা স্মরণ করে তো আনন্দ প্রকাশ করা যাবেই যাবে। কথা বলে না। একটি ইবারাতুন নাস প্রমাণ দিচ্ছে আর একটি দালালাতুন নাস প্রমাণ দিচ্ছে। আর যে আনন্দটা বারবার মনে জাগে তাকেই বলা হয় ঈদ। তো রবিউল আউয়াল মাস আসলেই দেড় হাজার বছর আগে হাবিবে খোদা, সুবহানাল্লাহ, রহমতে আলম হাবিবে খোদা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়ালের বারো তারিখ এই পৃথিবীতে আগমন করেছেন, হযরত আমেনার কোলকে উজালা করেছেন। রবিউল আউয়াল মাস আসলে দেড় হাজার বছর আগের সেই লাইলাতু মৌলিদিল মুস্তাফার কথা মনে হলে মুমিনের হৃদয়ে তো আনন্দ জাগবেই। আর সে আনন্দের প্রকাশ করার জন্য যদি মিলাদ মাহফিল করে, জিকির ফিকির করে, কোরআন তেলাওয়াত করে, হামদ নাত পড়ে, তাবাররুক বিতরণ করে, তাকেই তো বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন্নবী। সহজ বিষয়, ঝগড়াটা বাদ দিলে বুঝ সহজ। আর কেউ যদি বলে না আমি আমার মাসলাকে খুঁটা মারলাম, আমি দলিল মানি না, তাহলে কিন্তু দ্বন্দ্ব বাড়বে, নিজেদের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। আর আমাদের এই দ্বন্দ্বের সুযোগ নিবে কাফের মুশরিক বেঈমানরা।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিভাবে ঈদে মিলাদুন্নবী হতো, আদৌ হতো কিনা, এটা ম্যাটার করে না, এটা ম্যাটার করে না। মনে রাখবেন, কোন জিনিস শরীয়তের মধ্যে বৈধ বা অবৈধ হওয়ার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল কিনা, সাহাবায়ে কেরামের জামানায় ছিল কিনা, এই শর্ত। কোন জিনিস শরীয়তের মধ্যে বৈধ বা অবৈধ হওয়ার জন্য আমি দেখব কোরআন এবং সুন্নতের মধ্যে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট কোন দলিল আছে কিনা। বুঝতে পেরেছেন? হুজুরে পবিত্র কোরআনের মধ্যে, আমি শুধু কোরআনের সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলবো, কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকমান বলেছেন নিয়ামতের নিয়ামতের শুকর আদায় করার জন্য। বলেন নাই? আল্লাহ আরো বলেছেন, নিয়ামত যদি আপনি শুকর আদায় করেন, লা আযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই আপনি যে নিয়ামতের শুকরিয়া আদায় করেছো করেছেন ওই জন্য আমি ওই নিয়ামত আরো বাড়িয়ে দেব। এটা পবিত্র কোরআনের জাজমেন্ট। আমি যদি এখন কোরআনে পাকের দিকে দৃষ্টি দেই যে নিয়ামতের শুকরিয়া আদায় করার ধরন কয়টা, কোরআনী ধরন কয়টা? নিয়ামতের শুকরিয়া আদায় করার কোরআনী ধরন হচ্ছে চারটা বা পাঁচটা। প্রথম ধরন হচ্ছে ওই নিয়ামতকে স্মরণ করা, ওই নিয়ামতকে স্মরণ করা। স্মরণ আপনি একবারও করতে পারেন, প্রত্যেক দিনও করতে পারেন। ওই নিয়ামত যেই দিন এসেছে সেটা ন্যাচারাল বিষয়, আপনার মধ্যে হয় আপনি এক ধরনের আনন্দ অনুভব করবেন, এটা আপনি ইচ্ছে করলেও নিজেকে অ্যাভয়েড করতে পারবেন না, কারণ আপনি হিউম্যান বিইং, মানুষ। আপনার মধ্যে কিছু ন্যাচারাল বিহেভিয়ার আছে, আপনি ইচ্ছে করলে সেটা বের করে দিতে পারবেন না। ঘুরে ফিরে যখন আমার মার জন্য আমাদের খারাপ লাগে না? লাগে, কিন্তু ঘুরে ফিরে মৃত্যুর দিনটা যেই দিন আসে সেই দিন আর কোন রকম এক ধরনের অস্বস্তি লাগে, ভালো লাগে না। আমি ইচ্ছে করলেও অ্যাভয়েড করতে পারছি না। কেন? কারণ ওই দিন আমার মা মারা গেছেন, সব কিছু মনে পড়ে। অনুরূপভাবে আমার মেয়ে যেই দিন হয়েছে, এটা অনেক বড় নিয়ামতের বিষয়। আমি লাখ চেষ্টা করলেও এক ধরনের শান্তি লাগে, সবকিছু মনে পড়ে। এটা হচ্ছে জিক্রে নিয়ামত। নিয়ামতের শুকরিয়া আদায় করার প্রথম কোরআনী ধরন হচ্ছে ওই নিয়ামতকে স্মরণ করা।
স্মরণ একজনও করতে পারেন। নিয়ামতের স্মরণের মানে শুকরিয়া আদায় করার দ্বিতীয় ধরন হচ্ছে কোরআনী ধরন। আমি কোরআনের কথা বলছি। সেই নিয়ামতের ডিসকাস করা, ডিসকাশন করা, আরেকজনের সাথে বলা বলি করা। কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলছেন ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, ফাহাদ্দিস। তো আপনাকে বলা হচ্ছে তাহদিসে নিয়ামত, নিয়ামতের কথাবার্তাগুলো মানুষের সাথে বলো। তো এখন আপনি যদি মানুষের সাথে বলতে যান, এখন আমি এই কথা বলার জন্য আমাকে একটা চেয়ার দিতে হয়েছে, মানুষ বেশি হিসেবে স্পিকার দিতে হয়েছে, আপনারা সবাই বসেছেন। আমি তাহদিসে নিয়ামত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, আমার নবীর আগমনের পরে নবী পাকের ওয়ারিসে ইলমে মুহাম্মাদি, আমিরে বান্দার, এগুলার ডিসকাস করছি। এটা তাহদিসে নিয়ামত করছি, কারণ কোরআনের হুকুম হচ্ছে নিয়ামতের তাহদিস তথা নিয়ামত বর্ণনা করো। বর্ণনা কি একজন করতে পারবেন? পারবেন না। যিনি বর্ণনা করেন উনি বর্ণনাকারী, যিনি বর্ণনা শুনেন উনি শ্রোতা। তাইলে বর্ণনার জন্য একজন বক্তা লাগে আর একজন শ্রোতা লাগে। কোরআনের দুটি ধরন। নাম্বার থ্রি, তৃতীয় নিয়ামতের শুকরিয়া আদায়ের তৃতীয় ধরন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। মাওলা, আসমান থেকে মায়েদা, আপনি বুঝতে পারছেন, ডিভাইন ট্রে অফ ফুড, আসমানি খাদ্য নাজিল করলে যেই দিন নাজিল করবেন সেই দিনকে আমরা ঈদান, ঈদ হিসেবে পালন করব। এখন ঈদ শব্দটা কি আমি ব্যবহার করেছি? আমি কোরআনি আয়াত পড়ছি, কোরআনি ধরন। এখন আপনারা নিজেরা নিজেদের বিবেককে আমরা জিজ্ঞেস করে দেখি, আমার ভাইয়েরা, আমি বলছি না আমার ভাইয়েরা যারা যেখানে বসে আমাকে শুনছেন, আমি আপনাকে অবশ্যই বলছি না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট আমার সাথে এগ্রি করেন। আমি এটা আপনাকে অবশ্যই বলবো, ডিসএগ্রি করেন আপনার ব্যাপার, লাইট অফ করে চোখ বন্ধ করে আমারটা একবার চিন্তা করে দেখবেন ডিসএগ্রি করার আগে। তো যদি আসমান থেকে আসমানি খাদ্য নাজিলের দিন যদি ঈদ হইতে পারে, তাইলে যে যাকে মাওলায়ে করিম রহমাতুল্লিল আলামিন বলেছেন, সেই রহমাতুল্লিল আলামিনের আগমনের দিন কি ঈদ হতে পারে না?
সাহাবাই কেরাম নবীজির মিলাদুন্নবী পালন করছে কিনা, এই প্রশ্নটার পিছনে একটু গুস্তাকি গুস্তাকি মনোভাব। কারণ সাহাবাই কেরাম ওই সময় মিলাদুন্নবী পালন করবে কিভাবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন ওই সময় তো ইসলাম ধর্মই নাই। ইসলাম ধর্ম ছিল নাকি ওই সময়? নবীজি যখন চল্লিশ বছর বয়স তখনও না কোরআন নাজিল শুরু হয়, নবুয়ত প্রচার শুরু হয়, ইসলাম তখন প্রসারিত হয়, দুইজন চারজন করে মুসলমান সাহাবাই কেরাম বাড়ছে। এর আগে তো মুসলমানই ছিল না। সাহাবাই কেরাম মক্কা জীবনে নবীজির সাথে যারা ছিলেন, আপনারা জানেন মক্কা জীবন নবীজির ছিল তেরো বছর। কত বছর বলেন? কত বছর? তেরো বছর। মক্কা জীবনে সাহাবাই কেরাম তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ছে বহুত কষ্ট করে। এটা লম্বা সময় যাবত আজান দিতে পারে নাই মক্কায়। আজান আল্লাহু আকবার এই ধ্বনিটা দিতে পারে নাই, লুকায়া লুকায়া আল্লাহর হাবিব নামাজ পড়ছে। আর তুমি এখন খুঁজতেছো সাহাবাই কেরাম মিলাদুন্নবী পালন করছে কিনা। ওই সময় নবীজি বাধ্য হয়ে কাফেলা করে করে সাহাবীদেরকে বিভিন্ন রাষ্ট্রে হিজরত করায় দিছে, পাঠায় দিছে, আবিসিনিয়া সহ বিভিন্ন জায়গায়। সর্বশেষ আল্লাহর রসুল নিজেও হিজরত করা লাগছে। আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহর হুকুমে মক্কা থেকে হিজরত করে নবীজি মদিনায় গেলেন। শুনুন ভাই, মিলাদুন্নবী ইসলাম জাহের হওয়ার পরে বিভিন্ন আঙ্গিকে সাহাবাই কেরাম করেছেন, আমি ওটা বুঝাচ্ছি। তবে নবীজি যখন পৃথিবীতে আসেন ওই সময় ইসলাম ধর্ম ছিল না, তৎকালীন কোনো মুসলমান ছিল না, মিলাদুন্নবী পালন করার মতো ব্যক্তি ছিল না, কিন্তু আমার আল্লাহ তারপরেও মিলাদুন্নবী পালন করাইছে। মাদারিজুন নবুয়তের মধ্যে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, দয়াল নবীজি যেদিন এই ধরাধামে আগমন করেন মিলাদুন্নবীর সময়টায়, তখন আমার আল্লাহ সত্তর হাজার ফেরেশতা ঝাঁকে ঝাঁকে পাঠিয়ে লাইনে লাইনে দাঁড়া করাইয়া নবীর আগমনের আনন্দে সালাতু সালাম পাঠ করাইছে, জশ্নে জুলুস করাইছে। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা, মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। এইটা করানোর উদ্দেশ্য হলো নবীজির আগমনের সময়টা আনন্দ প্রকাশের সময়। যেহেতু মুসলমান ছিল না, সেহেতু আল্লাহ ফেরেশতা দিয়া করাইছে। কাবাঘরের ছাদে একটা পতাকা উড়াইছে এবং পৃথিবীর পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে তিন জায়গায় তিনটা পতাকা আল্লাহ নিজে ফেরেশতা দিয়া উড়াইছে যেদিন নবীজি দুনিয়াতে আসেন। মাদানী জীবন ছিল নবীজির দশ বছর। আপনারা জানেন ওই সময়টা বিভিন্ন যুদ্ধে নবীজির কেটেছে। সাতাইশটা যুদ্ধে নবীজি নিজে অংশগ্রহণ করেছে। দশ বছরে নব্বইটার উপরে যুদ্ধ হয়েছে। কয়টা? কথা বলেন না, কয়টা? মাদানী জীবনে দশ বছরের মধ্যে এই দশ বছরে নব্বইটির উপরে যুদ্ধ হয়েছে কাফেরের সাথে।
এর মধ্যে সাতাইশটা যুদ্ধের মধ্যে আল্লাহর রসুল নিজে অংশগ্রহণ করেছে। আর আপনি খুঁজতেছেন মিলাদুন্নবী পালন করছে কেডা? বলদ কোথাকার, খায় বেশি বুঝে কম। এখন আমি যেটা বোঝাতে চাচ্ছি, মিলাদুন্নবীর যে মূল নির্যাস, হাফেজ ইবনু হাজার আসকালানি এবং এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তিনারা দুইজন বলেছেন আল হাবিলিল ফাতোয়া, তাফসিরে রুহুল বায়ান, সিরাতে হালাবিয়া, সুবুলুল হুদা ওয়ার রাশাদ, এই কিতাবগুলির মধ্যে উল্লেখ, কাদ ইস্তিখরাজা লাহু কাদ ইস্তিখরাজা লাহুল হাফিজ ইবনু হাজার আসলান মিনাস সুন্নাহ ওয়া কাযাল হাফিজ সুয়ুতি কুদ্দিসা সিররুহু। রসুলের সুন্নাহ থেকে মিলাদুন নবীর ভিত্তি বের করেছেন ইমাম ইবনু হাজার আসকালানি এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি। অতএব এখানে বিষয়টা ক্লিয়ার যে সাহাবায়ে কেরামের যুগে মিলাদুন নবীর মূল ভিত্তি বা আসলটা ছিল, আনুষ্ঠানিকতাটা ওই সময় করা হয়নি। আমরা মিলাদুন নবীতে কি করি? ইমাম সুয়ুতি আল হাবিলিল ফাতোয়া হুসনুল মাকসাদের মধ্যে স্পষ্ট করে ব্যাখ্যা করেছেন। আমরা নবীজির শানে মিলাদ সম্পর্কিত, দুরূদ সম্পর্কিত আয়াত পড়ি, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এটা পড়ি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, এটা পড়ি। যে আয়াতগুলির মধ্যে নবীজির মিলাদের ইঙ্গিত রয়েছে ওই আয়াতগুলি আমরা পাঠ করি। মজলিস একটু ভালো হলে আমরা কিছু হাদিস বয়ান করি, যেই হাদিসগুলির মধ্যে নবীজির মিলাদের কথা আছে, বারবার নবীর দুরূদ পড়ি, নবীকে সালাম দেয়, সর্বশেষ আমরা দোয়া করি, এরপরে তাআম তাআম মানুষকে খাবার দেই, তাবারক দেয়। এই বিষয়টাকে বলা হয় মিলাদুন্নবী। এই মিলাদুন্নবীর এই যে কাইফিয়তটা, এই যে নমুনাটা, এটাকে হাফেজ জালালউদ্দিন সুয়ুতি স্পষ্ট করে লিখেছেন যে ইউস্তাহাব্বু লানা ইজহারু শুকরি বিমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিবের মিলাদের মাধ্যমে, মিলাদুন নবীর মাহফিলের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা ইউস্তাহাব্বু লানা, মুসলমানের জন্য এটা মুস্তাহাব, জায়েজ জায়েজ জায়েজ।
যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যে উদযাপন করি এর কোনো দলিল নাই, এই নাই সেই নাই, বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমাদের এই দয়াল হাবিব নবীজির দুনিয়াতে আগমনের এই উদযাপন আমরা কেন করি সেই বিষয়টাকে বিতর্কের মধ্যে একটা ধোঁয়াশার মধ্যে ফেলার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে কিছু মহল থেকে। তো আমাদের ইয়াং জেনারেশন যেন এই বিষয়টা বুঝতে পারে ভালোভাবে, সেই জন্য আমি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা কেন উদযাপন করি, আমাদের দলিল কি, সেই বিষয়ে কিঞ্চিত আলোচনা করার চেষ্টা করব কুরআন সুন্নাহর আলোকে। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে আবেদন করলো। কার কাছে? ঈসা নবীর কাছে গিয়ে আবেদন করলো তার উম্মত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতে সেই ঘটনা বর্ণনা করেছেন। ঈসা নবীর উম্মত গিয়ে বলল যে হে আল্লাহর রাসূল, হে আল্লাহর নবী, আমাদের এই দুনিয়াবি খাবার দাবার আর ভালো লাগে না, আপনি আল্লাহর কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বেহেশতি খাবার আমাদের জন্য নাজিল করেন। সুবহানাল্লাহ। দুনিয়াবি খাবার আর আমাদের ভালো লাগছে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতের কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন। সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া বর্ণনা করছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক ইলা আখিরিল আয়াত। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, আপনি আমাদের জন্য খাদ্য ভর্তি খাজাঞ্চি খাঞ্চা আসমান থেকে আমাদের জন্য অবতীর্ণ করুন, যেন সেই আসমানি খাবার অবতীর্ণের দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে নিতে পারি। সুবহানাল্লাহ। তাকুনু লানা ঈদান, কি বলেছেন? ওই আসমানি খাবার নাজিলের দিনটাকে আমরা যেন ঈদের দিন হিসেবে গ্রহণ করতে পারি। তারপর আরো কি বলছেন? শুধুমাত্র আমাদের জন্য নয়, আমরা এখন যারা আছি আমাদের জন্য নয়, লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, আমাদের শুরুতে যারা আছে এবং পরবর্তীতে যারা আসবে সকলের জন্যই যেন সেই বেহেশতি খাবার অবতীর্ণের দিনটা হয়ে যায় ঈদের দিন, খুশির দিন, আনন্দ উদযাপনের দিন। ওয়া আয়াতাম মিনক, এবং আপনি আল্লাহর অস্তিত্বের নিদর্শনের একটা প্রমাণ যেন হয়ে যায় সেই দিনটা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই দোয়াকে কবুল করলেন এবং রবিবার দিনে সেই খাজাঞ্চি ভর্তি আসমানি খাবার, বেহেশতি খাবার, জান্নাতি খাবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের জন্য নাজিল করে দিলেন।
দেখুন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে শুরু করে এখন পর্যন্ত যারা নিজেদেরকে ঈসা নবীর উম্মত দাবি করে, খ্রিস্টানরা রবিবার দিনটাকে তারা সাপ্তাহিক ঈদের দিন হিসেবে উদযাপন করে, ঠিক কিনা? সামান্য জান্নাতি খাবার পেয়ে তারা ওই দিনটাকে ঈদের দিন বানিয়ে নিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীকৃতি দিয়েছেন এবং একজন জলিল কদর নবী এবং রাসূল দোয়া করেছেন যে আল্লাহ আপনি যদি বেহেশতি খাবার দেন তাহলে সেই দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে উদযাপন করব, আনন্দ উদযাপন করব, খুশি উদযাপন করব। প্রিয় ভাইয়েরা, বাবারা, আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি সামান্য জান্নাতি খাবার পেয়ে সেই দিনটাকে ঈসা নবীর উম্মত সেই দিন থেকে আজ পর্যন্ত যদি ঈদের দিন হিসেবে উদযাপন করে থাকে, যার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ও আমার হাবিব, আপনি নবীকে, আপনি রাসূলকে, আপনি আমার হাবিবকে সমগ্র সৃষ্টি জগতের জন্য আমি রহমত হিসেবে প্রেরণ করেছি। সেই দয়াল হাবিব নবীজি যেই দিন আগমন করেছেন সেই দিনটা কত বড় ঈদ হিসেবে আমাদের উদযাপন করা উচিত। আর কোনো দলিলের প্রয়োজন হয় না। যদি কারো অন্তরে নবীর ভালোবাসা, রাসূলের প্রতি মহব্বত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কলবি তাআল্লুক যদি কারো থাকে, রুহানি সম্পর্ক যদি কারো থাকে, নবীর প্রতি আদব, মহব্বত, তাজিম, ভালোবাসা যদি থাকে, এই একখানা দলিলই তার জন্য যথেষ্ট যে নবীর আগমনের দিন হবে সর্বশ্রেষ্ঠ আনন্দ উদযাপনের দিন।